সুখ পাইতেন আপনি তৃপ্তি পাবেন গুণা গুনা তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর কোনো গাঞ্জাখোর দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তর বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দি কাঠায় হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব আখেরাতকে বাদ না দেওয়া যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি লা আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে ন্যাক কাজে উৎসাহিত করে সুহানা আয়াসাবুল ইনসানু আল্লাহ নাজমা আই আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই মনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গোস্ত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না সুভান আল্লাহ বলে বালা কাদির না আলা আন সবিয়া বানানা দে আগামু বুঝে এক মিনিট এই যে এই যে ফিঙ্গার দেয় যে বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা এক রকম একই সাইজের এই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন ভিন্ন আচ্ছা এই এদুর জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনে করল বুঝেন না কথাটা জায়গাতেই করবে এটা বুঝতে আপনি কয়টা আঁক দিয়ে কয়টা আলগা আলগা করতে পারবেন করেন না তিরিশটা নয় তিনশোটা আটশো কোটি কেমনে করলো ফিঙ্গারে ফিঙ্গার এটা এখানে ও আমা আমাকে হাজি মহিলা হারাই গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিচে না কারণ কোনো কাগজ বেড়ি নাই পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে আর দিসে পুরা ঠিকানা না কি নিছে তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গার ও ফেরত দেবা বানানা বানানা অর্থ আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যাতটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়ে রাখ্য হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আঁকিলো বালাকাদির না আলা সফিয়া বানানা এমন যিনি তিনি আউল্লাহ বালিউরিদুল ইনসান উ লিয়াফ জোরা আমামা আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক করে কি করে আলু অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে আলমদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি কোন দিন হইব কে দি কোন দিন হইব ফাইদা বাড়ি কালবাসার আল্লাহ বলে হবে বান্দা সেদিন কেয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে আহা কি হল আহা কি হল ও খাসাফাল কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে আশাম সুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রপ আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসিনি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিলের কারণ কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমার ফোন দিচ্ছে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন তুমি কি ইচ্ছে আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কে হইছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হইছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লড়ে কে কারে দোয়া করে আমারে নতু কি হিতেছে লড়ছে তো আমি আমনে কি দোয়া করতাম আমি তো দরের উপরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কিয়ামতের ইসরাফিলের ফুদিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একদম ও আসাম সুয়াল কামাত ইয়াকুলুল ইনসানু ইয়াওমআইদিন আইনা মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আশ্রয় কার কাছে মা ইউনবাউল ইমসান এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত বাক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর সবাব তোমার নামে দেওয়া হবে এবার সুমান আল্লাহ কেছেন না নামিল্লা রেডিও তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুণাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুণাও তোমার নামে লেখা হবে সমান সমান হয়েছি নি সুমান আল্লাহর না আমনে লেগে কিচ্ছু আটকাবে না দুনিয়া কেউ না না ফরমান দুনিয়া দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এ আজকে জানাজার দিন আম্মের ফুট বৌজি তারা যে কানছিল সকাল থেকা কান্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাত লইয়া বইয়া কি বলে হ্যাঁ হ্যাঁ মাগরিবের পরে হেরা ভাত খাইতে বইয়ে আরো আত্মীয় স্বজনে যাইতে ধরে আর এই যে কান্দাটা কানছ আর দুগা ভাত লও আরো এক টুকরা গুস্ত লও কিসের কান্দা ধোকায় গুলো দুনিয়া ধোকায় গুলো আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছাড়াই দিতে হয় কেন ছাড়বেন নামাজকে দুনিয়া করেন কোনো মানা আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেমনে। দুনিয়াতে না থাকলে আপনি সেজতা দিবেন কেমনে। শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমনে হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করছে আখেরা ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন না সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকে। যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তাই এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকল আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যাক আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুইয়া থাকি আসুক না না তকদির এভাবে লেখা সিস্টেম আল্লার পরিচালনা আপনি কাম করতেন সদ্য গোষ্ঠী কাম করবে আর উনি কাজ করতে চায় ওই সুযোগ পাচ্ছেন। না উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেটারে অচল করে দিল যিনি আপনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি এটা সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি গুমায় তাই সাই করতে এ বাদ আপনি আপনার বাপও তো ঘুমাই থাকতেন না আপনার তো তাকদির আপনার কোথায় নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ইঞ্চি ইঞ্চি আল্লাহর তো হিসাব যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আল্লাহ বুঝ দান করেন অতএব খুব বেশি কারাকারি করে লাভ নেই রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্কু মাকসুম একদম বন্টিত হয়ে গেছে অল্লাহি লান দা নাফসান হাতা তস্তক রিস্কাহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতে লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাবো আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় না বাকি ভাত আমি শেষ করছি তা আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা পুরা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা তোমার মেয়ের হাঁ রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে ইন নারব বি আব সুতুর রিস কালি মাইং নেশা ওয়াকদের বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই। যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছে আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ১৬ বছর। আইবার ফরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আর একজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে তুই চিন্তা আইসিস একবার সত্যি নিজে কইছে কী ফ্যানটা আরেকজন একরমে থাকছে একরম এক দেশে এমন হলো কেন ফায়সালা কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাফ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়ে কারাকারি না দুনিয়া নিয়া কারাকারী না দুনিয়া নিয়া কারাকারী না দুনিয়া এসেই যাবে বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মৌলানা উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে ফাঁসটা করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে ফানি কী হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে অজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগান তো আরও পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হইছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরমীয় আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলেন ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় শেষে যে কদ্দুর এই কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ পর্যন্ত একত্র করলে এই আঠারোটি আয় তিনশো আঠারো অথবা কি নয় দুগুনে আঠারো কথা বুঝছি হয়তো তিনখানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয় নয় আঠারো হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আপনি দান্দা বাড়াইয়া লাভ বাড়াই তৈব ওই টাং কি আসমানে বাড়াইতে হবে কোরানুল করিমে স্পষ্ট কোরানের আয়াত আছে অফিস সামাই ইরিস হুকুম ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শায়েফ আরিফ বিল্লাহ হকিম মুনাফস আল্লামা মুফতি মুফতি মুশতাতুনবি কাসিমি এ হুজুর মাঝে মাঝে মহব্বত এই কথাটা বলে কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় বলছে আল্লাহ বলে অফিস সামা ইরিস কুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বা আমার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়া বন্ধু গড়লেও এই হায়াত নষ্ট করলো এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব দোস্ত হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবো না আমিও এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হল তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা কোরআন তাও হিদ রিস আলাদ কন্ত কি কইছি এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাও হিদালাদ তাও হেদ হলো লাহা ইমান এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই শব্দটা আদায় করা পালন করা এটা লা ইলাহা ই এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মঞ্চা তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে হিদ মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সাতবক জমিনে কায়নাথের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ। হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সবকিছু আমার ভিতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তবে এ কথা দিলে বসান এই কথা দিলে বসান দাওয়াত দাওতবীগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চান সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে মাদ্বীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না উপরে মামে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যা শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়েছে হ্যাঁ পরীক্ষিত দেখো পরীক্ষিত পরীক্ষিত এই জন্য ওলামায় তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের তত্ত্বাবধানে মশুয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তবলিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কর না কেন দুই তিন চার ফেব্রুয়ারি বলেন কত তারিখ বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করেন আপনারা আমরা সবাই যাব সাম তো বলতেছিলাম এই তো হি লা ই ইল্লাল্লাহ এটা কলিজার মধ্যে বসানো নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন আল্লাহ্ নবী বলছেন ওয়া আলম আনাল উম্মত আলাহু ইজতেমা আলা অঞ্জু ফাউকা বিষয় ইন لم ينفعوك الا بشيء قد كتبه الله